হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, দুপুরে স্নান টান সেরে পুজো দিয়ে দিয়েছি, আর সিংহাসনটা আলো করে আমাদের গোপুসোনা বসে আছে। আর আমি প্রায় চার পাঁচ দিন পর পুজো দিলাম, তো একদম সুন্দরভাবে পুজো করেছি, পরিষ্কার করে দিয়েছি গোপুসোনাকে। এই কদিন বাবু যেহেতু পুজো দিয়েছে সেই জন্য না ওর মুখটা একটু কালো হয়ে গেছিলো, ভালো করে স্নান টান করাতে পারিনি, ছোটো মানুষ তো। তো যাই হোক, আমি ভালো করে একদম স্নান করিয়ে দিয়েছি, ভালো করে পুজো দিয়েছি। আর ও ভালো করেই পুজো দেয়, কিন্তু তবুও ছোটো মানুষ তো, ও যেমন পারে সেইভাবেই পুজোটা দেয়, আর সেইভাবেই আমাদের গোপুসোনা পুজোটা নেয়। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি, একদম ঘরে যা ছিল যাবতীয় জিনিসপত্র মোছামুছি করে সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, মশারি থেকে শুরু করে। তো প্রচুর কাজ ছিল আজকে, আর আমি কেচেছি, আর বড়মশাই সমস্ত জামা কাপড় মেলে দিয়েছে। তো আজকে আর রান্নাবান্না কিছু করিনি, ওই বাড়িতে খাওয়ার কথা বলেছিলাম। আর আজকে বিরিয়ানি হবে রাতে। বরমশাই বললো যখন আজকে বাড়িতে আছি তাহলে আজকে বিরিয়ানি বানানো হোক, এর আগের দিন তো বাবা আসেনি বাবুর বার্থডেতে, তো সেই জন্য আজকে ওই বাড়িতে বিরিয়ানিটা করা হবে, বাবাও খেতে পারবে। তো সেই মতো সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম। আর দুপুরে এমনি ডাল ভাত খেয়েছি, আর যাওয়ার সময় দই নিয়ে গেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করার পর আমি বরমশাই আর বোন মিলে একটু বেরিয়েছিলাম হাটে যাব বলে। তারপরে ভাবলাম যে একটুখানি ঘুরে যাই, অনেকটা বেলা রয়েছে, তো সেই জন্য এই রাস্তাটায় অনেক দিন পর আসলাম। দেখুন এখানে মায়ের মন্দির রয়েছে, আর এইটা না হাঁসখালি বগুলার রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে বোনের শ্বশুরবাড়ি, অনেকটা যেতে হবে, কিন্তু খুব মন খারাপ করছিল জানেন তো, বোনেরও করছিল আর আমাদেরও করছিল। কেননা এই রাস্তা দিয়ে বোনের বর আমরা সবাই মিলে কত মজা করতে করতে বোনের বাড়ি গেছি, এসছি আমাদের এই বাড়িতে। তো ভীষণ মন খারাপ করছিল। তো কি করব, সমস্ত স্মৃতি নিয়েই আমাদের বাঁচতে হবে বা চলতে হবে। ওর যত সব স্মৃতি রয়েছে, যে যে মুহূর্তগুলো আমরা একসঙ্গে কাটিয়েছি সেগুলোই আমাদের চোখের সামনে শুধু ভাসবে, আর খুব কষ্ট লাগবে ওর কথা ভেবে। তো যাই হোক, বরমশাই সেটাই বলছিল যে আমরা দুই ভাইরা ভাই ছিলাম, এখন আমি একা হয়ে গেছি, মনটা ভীষণ খারাপ করছিল। তো যাই হোক, সেই কথা আর ভেবে তো কিছু করার নেই। তো তারপরে আমরা চলে আসলাম হাটে। হাটে এসে বাজার করলাম। আর আজকে না ভিডিওটা একদম ছোট হয়ে গেছে, কেননা বেশি বড় ভিডিও করতে পারিনি। এর আগের ব্লগে ভিডিওটা ছোট হয়েছিল, সেই জন্য এর কিছুটা পার্ট ওইখানে দিয়ে দিয়েছি, তো সেই জন্য একটু ছোট হয়ে গেছে এই পার্টটা। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই দেখে নেবেন, একদম ছোট ভিডিও। তো বাজার টাজার করতে এসেছি, এখন বাজার করে নেবো হাট থেকে। আর আজকে ভীষণ ভিড় ছিল আর খুব গরম লাগছিল জানেন তো, এই গরমের সময় এসেছে, মানে প্রচণ্ড হাটে ভিড় হবে, প্রত্যেকটা মানুষই হাঁটতে হাঁটতে এসে বাজার করে নিয়ে চলে যায়। তো তারপরে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি মা পাস্তা বানিয়েছে। তো তিন ছেলেকে দিয়েছে পাস্তা খেতে, আর আমাদের জন্য কিছুটা রেখে দিয়েছে। তো আমরাও একটু একটু করে সবাই মিলে খাবো। তারপরে সমস্ত রান্নাবান্নার প্রিপারেশন করতে হবে আমাদের। তো সেই জন্য আমিও রেডি হয়ে নিয়েছি আর বোনও রেডি হয়ে নিয়েছে। বোন ওদিকে চিকেনটা বসাবে আর আমি এদিকে বিরিয়ানিটা করব, সেই জন্য বিরিয়ানির চালটা না ভিজিয়ে দিচ্ছি। তো চলুন আমি বিরিয়ানির চালটা ভিজিয়ে দিই, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো এদিকে বোন তো চিকেনটা বসিয়ে দিয়েছে, আর আমি সমস্ত কিছু কেটে কুটে রেডি করে দিয়েছি, ও চিকেনটা করে নিক, আর ওদিকে আমি বেরেস্তাটা করব। তো তারপরে মনে পড়লো হঠাৎ করে সমস্ত কিছুই নিয়ে এসেছি বিরিয়ানির জন্য, শুধু আনেনি মিঠা আতরটা। তো সেটাই এখন আমি আর বাবু মিলে আনতে যাচ্ছি। বরমশাইও ঘরে খেলা দেখছে, সেজন্য বললো কি আমি যাব না, তুমি যাও। তো আমি আর বাবু মিলে যাই, দোকান থেকে গিয়ে নিয়ে আসি, আর কাছেই দোকান পাওয়া যায় ওখানে গেলে, সেটাই এখন আনতে যাচ্ছি। ওই যে সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর ভুলে গেছি, ওটায় ফুরিয়ে গেছিলো, সেই জন্য বাড়ির থেকে সমস্ত মশলা টশলা নিয়ে এসেছি, কিন্তু ওই আতরটা তো ছোটো হয়, সেই জন্য ওটা তো শেষ হয়ে যায় একটা একবার বিরিয়ানি করলেই। তো সেই জন্য আবার নিয়ে আসলাম। আসার পর বেরেস্তাটা ভেজে নিচ্ছি ওদিকে, আর এদিকে আমি ভাতটা করে নিয়েছি। আর ভাতটা একদম একটু শক্ত শক্ত নামিয়েছি ঝরঝরে করে। এদিকে বোনেরও মাংসটা প্রায় হয়ে গেছে। তো তারপরে আমি সমস্ত কিছু রেডি করব, কেননা বোন মাংসটা রান্না করে আর আমি বিরিয়ানির প্রসেসগুলো তৈরি করি, বিরিয়ানিটা বসাই, এই সমস্ত কাজগুলো করি। তো সবাই মিলেমিশে করলে কী হয়, তো কোনো কাজটা না অতটা মানে কঠিন হয়ে দাঁড়ায় না বা খাটনিও হয় না একার পক্ষে। তো সবাই মিলেমিশে করাটাই ভালো। তো আমরা তো বাড়িতে একা করে খেতেই পারতাম, আর খাওয়া হলে তো খাওয়াই হয়ে যেত, সেই জন্য ভাবলাম একবারে ওই বাড়িতে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। সেই জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছিলাম, আর মা হলো বোন হলো মাংসটা কিনে নিয়ে এসেছে। তো হয়ে গেল সবাই মিলে একসঙ্গে মিলেমিশে সমস্ত কিছু রান্নার জোগাড়, আর রান্নাটাও হয়ে গেল। তো এদিকে বিরিয়ানির জন্য সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর এদিকে একটুখানি দুধের মধ্যে একটু ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে কালারটা বেশ ভালো আসবে বিরিয়ানি, সেই জন্য দিয়েছি। তো যেহেতু কেশর নেই সেই জন্য ফুড কালারটাই ব্যবহার করতে হয়েছে। তো এবার আমি স্টিমে বসিয়ে দেবো, মানে দম হতে থাকুক বিরিয়ানিটা। আর তারপরে আমি এদিকে ভাবলাম যে তাহলে স্যালাডটা কেটে নিই, আর ওদিকে বাবাকে ফোন করলাম, বাবা বললো আমি মায়াপুর থেকে সবে বেরিয়েছি, চলে আসবো এক্ষুনি। তো যাই হোক, আমি স্যালাডটা ততক্ষণ কাটতে থাকি, আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, স্যালাডটাও কেটে নিয়ে, আর বিরিয়ানিটাও প্রায় হয়ে এসছে। তো এরপরে নামাবো, নামিয়ে খেতে দেবো। এখন ঘড়িতে ওই সাড়ে নটা মতো বাজে। তো ছেলেরা এখানে খেলা করছে, আর বরমশাই আর বড় ছেলে ঘরে বসে টিভি দেখছে। আর আজকে প্রথমবার বরমশাই এসির হাওয়া খাচ্ছে। প্রথমবার বলতে কি অনেকবারই খেয়েছি, কিন্তু এই বাড়িতে প্রথমবার। এইখানে এসি লাগানোর পর বরমশাই এখনও হাওয়াই খায়নি, আর আসাই হয়নি সেইভাবে, সেটাই বলছিলাম, ওরাও হাসছিল। জামাই রাজা আজকে এসির তলায় বসে হাওয়া খাচ্ছে, তারপরে বিরিয়ানি খাবে, সেটাই আমি বলে একটুখানি ওকে মজা করছিলাম। তো যাই হোক, তারপরে বিরিয়ানিটা হয়ে গেছে, আর এদিকে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, তো এখন দুই ছেলেকে খাইয়ে দেবো আর আমরাও খেয়ে নেবো একসাথে, আর বাবাও চলে এসেছিলো। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে দিনটা বেশ ভালোই কাটলো। ভিডিওটা আর বেশি বড় করছি না, এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata, good night.